হোটেলওয়ালাদের থেকে একটু চাক্ষুষ হবেন, আর টোটোওয়ালা থেকে একটু চাক্ষুষ হবেন, আর আশেপাশে যে মানুষজন রয়েছে তাদের সঙ্গে একটু সাক্ষাতে কথা বলবেন, তারা যথেষ্ট ভালো আপনাকে হেল্প করবে এবং আপনি সঠিকভাবে পরীক্ষা দিয়ে আসবেন, কোনো অসুবিধা হবে না। পরীক্ষা সেন্টারে পেন আপনাকে দেবে, পেন আপনাকে নিয়ে যেতে হবে না, ঘড়ি অ্যালাউ করবে না। কানের নাকের যদি পরে যান, পরে যেতে পারেন মেয়েরা, তবে আপনাকে কানের নাকের আপনাকে সেলোটিপ মেরে দেবে, গলার মালা থাকলে খুলে নেবে এবং ছোট্ট নকেটওয়ালা। ভিডিও শুরুতে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গলাটা বসে গেছে ঠান্ডা লেগে, আর সে কারণে হয়তো সাউন্ডটা একটু ডিস্টার্ব হতে পারে, তো একটু কষ্ট করে শুনবেন। গত 18 তারিখে আমার প্রথম পরীক্ষা বিহার স্টেটের পরীক্ষা ছিল। তো এই নিয়ে আমি একটা লম্বা ভিডিও বানিয়েছি, তো সেখানে অনেক নেগেটিভ কমেন্ট আমি শুনতে পাচ্ছি, তো খুব বাজে লাগছে। দেখুন, 10 জন যদি মানুষ যায় তাহলে 10 রকমের অভিজ্ঞতা হবে তার, সবাই কি ভালো থাকবে বা সবাই কি খারাপ হবে? যাই হোক, বিহারে 18 তারিখে পরীক্ষা দিয়ে আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা আমি জাস্ট জানিয়েছিলাম খুব তড়িঘড়ি, প্রচণ্ড ক্লান্ততার মধ্যে দিয়ে, যাতে করে কিছু মানুষ যারা আসবে পরীক্ষা দিতে ক্যান্ডিডেট, তাদের আরও সুবিধা হয়। তো গত 18 তারিখে বিহার যাওয়ার জন্য যে রুটগুলো ছিল সেই রুটগুলো একটা ভ্লগের মাধ্যমে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি আনছি। তো আজকে আপনাদের যেটা বলার সেটা হচ্ছে যে যারা যারা নেগেটিভ পয়েন্ট মানে কমেন্টগুলো করছেন তারা একটু শুনে নিন। ধরুন আপনি গেলেন, আপনার কাছে বিহার জায়গাটা খারাপ ভালো লাগতে পারে, কিন্তু আমি গেলাম, আমাকে যদি সেইভাবে ঠকায় তাহলে তো আমি আমার মতো সেটা মনে করব। তো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স আলাদা আলাদা হবে সবার। আমি সেখানে গিয়েছিলাম, আমাকে রিক্সাওয়ালা ঠকিয়েছে। কীভাবে ঠকিয়েছে আপনাকে 18 মিনিটের যে ভিডিওটি রয়েছে আগের ভিডিওটি, সেটা আমি সম্পূর্ণভাবে বলেছি যে সামান্য একটা ব্রিজ ক্রস করার জন্য 350 টাকা নিয়েছে, সামান্য একটা ব্রিজ ক্রস করার জন্য 350 টাকা। তাহলে ভাবুন, এবার কেউ কেউ কমেন্ট করছেন যে আপনি হয়তো জানেন না এই ইত্যাদি ইত্যাদি। তবে এটা কথা বলতে পারি যে বিহারের মানুষগুলো, বাকি মানুষগুলো কিন্তু ভালো। আমি যতবার জিজ্ঞেস করেছি যে দাদা বা সাহেবজি বা বাবুজি, এই যে এই রাস্তাটা কোথায়, অ্যাকচুয়ালি আমি আমার কাছে যে হোটেলটা ভাড়া ছিল সে হোটেলটা ছিল এক্সিবিশন রোডে। তো এক্সিবিশন রোডটা দুই দিকে অনেক ঘর, এবং যেখানে আমি গিয়েছিলাম রাত 12টার সময়তে, অর্থাৎ যেখানে যাওয়ার সময় কিছু দেখে যায়নি, আর যখন পরীক্ষা দিতে গেছিলাম তখনও আমি আশেপাশটা খুব একটা দেখিনি, আমি জাস্ট হোটেলটার নাম মনে রেখে গেছিলাম, হোটেল সারবান, এবং আশেপাশে যে বড় সড়ো অট্টালিকা সে জায়গাগুলো দেখে যায়নি। তো আমার খুব ভুল হয়েছে। আর দ্বিতীয়ত আমি মোবাইলটা রেখে গেছিলাম ঘরে, তো মোবাইল রেখে যাওয়া, চারিপাশ না দেখে যাওয়া, রাত 12টার সময়তে সেখানে আসা, হোটেলে আসা, সব মিলিয়ে আমি একটা দ্বন্দ্বের মধ্যে ছিলাম। আর তার চেয়ে বড় কথা, আমার সাথে যে গেছিলো, যে হোটেলে ছিল, তার পরীক্ষা ছিল আমার পরের দিন, তাকে আমি বারবার জাস্ট লোকেশনটা জানতে চাইছি, সে কিছুতেই বলতে পারছে না। অথচ বারবার তাকে SMS করছি, হোয়াটসঅ্যাপে বলছি যে লোকেশনটা পাঠিয়ে দিতে, অন্য একটা লোকের মোবাইল নিয়ে আমি চেষ্টা করেছি বারবার, কিন্তু সেও আমাকে কেয়ার না করে সে বারবার অন্যের সাথে কথা বলে যাচ্ছে। তো যাই হোক, একটা চরম পরিস্থিতির মধ্যে দিয়ে সেই দিনটা গেছে। আমার কাছে মানে 500 টাকা নিয়ে আমি বেরিয়েছিলাম, জাস্ট 8 কিলোমিটার রাস্তা, তাতে আমার সব শেষ হয়ে গেছিলো। আমার হাতে পড়েছিল মাত্র 20 টাকা, তা নাহলে আমি পৌঁছাতেই পারতাম না। প্রচুর রোদের মধ্যে ঘুরে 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 পুরো ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমাকে বাড়ি আসতে হবে, হোটেল খুঁজতে হবে, অনেক অনেক ক্লান্ততার মধ্যে দিয়ে পুরো নাজেহাল হয়ে পড়েছিলাম। তো সেখানে যাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের আমি জানিয়েছিলাম। তো অনেকে অনেক রকম নেগেটিভ পয়েন্ট করছেন বা অনেকে বলছেন thanks, ধন্যবাদ, সেখানে গিয়ে কি করব। তো সিম্পলি বলি, আপনি যেখান থেকে আসুন না কেন, এই যে রুটগুলো রয়েছে, রুটগুলো নেক্সট ভিডিওতে আনছি। রুট যদি আপনি পশ্চিমবঙ্গ থেকে যান বিহারে, তো দুটো তিনটে রুট আছে। এক ফারাক্কা দিয়ে উত্তরবঙ্গের, যদি আপনি উত্তরবঙ্গ থেকে যান তাহলে ফারাক্কা দিয়ে যেতে পারেন, ফারাক্কা দিয়ে। আর যদি দক্ষিণবঙ্গ থেকে যান তাহলে সেক্ষেত্রে, আর যদি দক্ষিণবঙ্গ থেকে যান তাহলে আপনাকে হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। আপনি যেখানে থাকুন না কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যতগুলো জেলা রয়েছে, যেমন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, তো একদম মুর্শিদাবাদ থেকে দক্ষিণ দিকে, মুর্শিদাবাদ থেকে দুই দিকে যাওয়া যাবে। একটি রাস্তা হচ্ছে ফারাক্কা দিয়ে, আর একটি রাস্তা হচ্ছে মালদা দিয়ে। তো মালদা জাংশন বা ফারাক্কা জাংশন থেকে, ফারাক্কা থেকে সেখানে ডিরেক্টলি ট্রেন ধরে বিহার পাটনাতে যাওয়া যায়। আবার যদি কেউ যেতে চায় হাওড়া থেকে, তো হাওড়া থেকেও 10 ঘন্টার রাস্তা দিয়ে যাওয়া যাবে। এবার বলেছিলাম যে প্রচণ্ড গরম, আমাদের পশ্চিমবঙ্গের থেকেও বিহার রাজ্যটি যেহেতু পশ্চিম দিকে আছে এবং যেহেতু এটা প্লেটো এলাকা অর্থাৎ মালভূমি এলাকা, তো মালভূমি এলাকা স্বভাবতই সেখানকার মাটি, সেখানকার যে ভূপ্রাকৃতিক গঠন সেটা সম্পূর্ণ ভিন্ন হওয়ায় সেটা কিন্তু অনেকটা হিট, অনেকটা তাপ বেশি সেখানকার। তো সেই সোর্সে যদি বলি, তো সেখানে যাওয়ার জন্য আমি বলেছিলাম যে সেখানে অবশ্যই করে ছাতা নিয়ে যেতে। তো ছাতা সঙ্গে নেবেন অবশ্যই করে, আবারও বলছি ছাতা অবশ্যই করে নিতে বলেছিলাম ছাতা। তো ছাতা নিতে হবে। আর সবচেয়ে বড় কথা, আপনি যেখানে যান, বিহার থেকে যদি পশ্চিমবঙ্গে কোনো লোক আসে, তবুও রিক্সা বা টোটোওয়ালাগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কিন্তু ঠকিয়ে দেয়। তো সেক্ষেত্রে টোটোওয়ালাদের থেকে সাবধানে থাকবেন। টোটোওয়ালারা সবসময় চাইবে আপনাকে ফাঁসাতে। তাই টাকা দেওয়ার আগে বা ভাড়া চড়ার আগে গাড়িতে, তার সাথে অবশ্যই করে আগে বলে নেবেন যে কত টাকা লাগবে ভাড়া, তা না হলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তো সেক্ষেত্রে শুধুমাত্র বিহার না, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল না, আপনি ওয়েস্ট বেঙ্গলের যে জেলাতে যান না কেন, টোটোওয়ালারা কিন্তু সবসময় এইরকমই করে, ইভেন আমাদের গ্রামও এরকম করে। তো সেক্ষেত্রে জাস্ট একটা কনসিয়াস, একটা সচেতনমূলক ভিডিও আমি বানিয়েছিলাম আপনাদের জন্য। ভিডিওটি যদিও লম্বা হয়ে গেছিলো 22 মিনিটের, অনেকে হয়তো স্কিপ করে দেখেছেন, তো সেই জন্য সংক্ষেপে আপনাদের জন্য আলাদা করে পরিষ্কার করে বলছি। অনেকে নেগেটিভ পয়েন্ট করছেন, এটা সম্পূর্ণ ভিন্ন, এটা জাস্ট আমার এক্সপিরিয়েন্স আমি জানিয়েছি, আপনার কাছে এক্সপিরিয়েন্স আলাদা হতে পারে। বিহারের লোকজন যথেষ্ট ভালো।
বিহারের লোকজন যথেষ্ট ভালো, সেখানকার কথাবার্তাও ভালো, কিন্তু আমি বলেছি বিহার যেখানে গিয়েছিলাম সেই জায়গাটা নোংরা। এতে মিথ্যা কথার কী আছে বা এতে অন্য কথা বলার বা কী আছে? আমি যেখানে গিয়েছিলাম পাসরা বাজার, আমার সেন্টার পড়েছিল পাসরা বাজার। পাসরা বাজার পুলিশ স্টেশনের একদম সামনেই সে জায়গাটা ছিল। তো সেই জায়গাগুলো, যেহেতু বিহার একটি অনুন্নত একটা রাজ্য, পশ্চিমবঙ্গের থেকে পিছিয়ে পড়া, এই কারণেই যে ওখানে কৃষিকাজ ভালো হয় না, এখানকার চাকরি বাকরির সংখ্যা কম, আর তার থেকেও ভূপ্রাকৃতিক গঠনটা এমনই যে তাকে উন্নতি করতে দেয়নি। তো এই মুহূর্তে বিহার সবেমাত্র উন্নতি হচ্ছে, আর প্রচণ্ড হিটের কারণে যেন প্রত্যেকটা বিহার যেন মনে হচ্ছে যেন ঘরবাড়িগুলো যেন মনে হচ্ছে অনেক দিন আগেকার, যেন একটা কোনো একটা কোন জায়গায় পৌঁছে গেছি, প্রচণ্ড ধুলো যেহেতু। সেহেতু বিহার চেষ্টা করছে নতুন নতুন রাস্তা তৈরি করে, বিল্ডিং তৈরি করে আবারও স্মার্ট হওয়ার। তো সেক্ষেত্রে একটা কথা বলি, আমাদের বাবাজান এবং দাদাজানরা বলতেন, যদি তোমার পোশাকটা, এই যে পোশাক আমি পরে আছি, যদি তোমার পোশাকটা ছেঁড়া হয় তবু যেন পরিষ্কার থাকে, যদি তোমার পোশাকটা ছেঁড়া হয় তবু যেন পরিষ্কার থাকে, পুরাতন হলেও যেন পরিষ্কার থাকে। তো বিহার যে জায়গাটা, আশেপাশে প্রচণ্ড কিন্তু গন্দগি, অর্থাৎ প্রচুর নোংরাতে ভরা। পাসরা বাজার পুলিশ স্টেশনে যাওয়ার জন্য যে রেল স্টেশনের কাছে একটি ওভারব্রিজের গেট রয়েছে, সেই গেটে আপনি উঠতে পারবেন না। গেটের প্রত্যেকটা জায়গায় পানের পিক, বিমলের পিক ফেলে একদম পুরোপুরি সাঁটা, এবং তার থেকেও বড় কথা এত নোংরা যেন ধুলো আপনার গায়ে এসে পড়বে আর নোংরা থেকে গন্ধ বের হচ্ছে। তো এই এক্সপিরিয়েন্সটা আমি জাস্ট আপনাদের বলেছি। তো ওখানে গেলে রুমাল নিয়ে যেতে হবে, ছাতা নিয়ে যেতে হবে, আর ঢের সারা সময়, অর্থাৎ প্রচুর সময় নিয়ে যেতে হবে, এতগুলো টাকা নিয়ে যেতে হবে, মোবাইল সঙ্গে রাখতে হবে, অ্যাডমিট কার্ড রাখতে হবে, চক্ষুষ হতে হবে, কথাবার্তা বলতে হবে, তবেই আপনি সঠিকভাবে যেতে পারবেন এবং সঠিকভাবে আসতে পারবেন, তা নাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। টোটাল ভিডিও বিহারের যে টোটাল টপোগ্রাফি এবং বিহারের স্টেশনের চারিপাশ খুব সুন্দর করে আমি ভিডিও করেছি, খুব তাড়াতাড়ি দেখাবো। বিহারের আশেপাশে কোথায় আপনি খেতে পারবেন, কোথায় খাবার ভালো কি কমা। তো যাই হোক, আমি যে হোটেলে গেছিলাম সেখানকার খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, তবে হোটেলটি কিন্তু একটু অপরিষ্কার ছিল। তো হোটেলের খাবার দাবার যথেষ্ট ভালো ছিল। আমি বলে আসলাম যে স্যার জি আপকা দোকান কা ये जो खाना है बहुत अच्छा था। তো প্রচণ্ড খিদে যে পেয়েছিল, মোটা মোটা মাছ দেবে দু পিস করে, মোটা মোটা মাছ, সঙ্গে থাকবে আলু সানা, সঙ্গে থাকবে আরও তরকারি, আরও ডাল থাকবে, লঙ্কা দেবে, পেঁয়াজ দেবে, এর পাশাপাশি লেমন দেবে, লেবু দেবে, এবং এর পাশাপাশি একটা বোতল মিলেও আপনার বিল হবে 120 টাকা। অর্থাৎ 120 টাকায় আপনি 120 টাকায় আপনি ভরপুর খেতে পারবেন, আপনার কোনো রকম অভাব হবে না। আর সঙ্গে যদি আর এক প্লেট ভাত নেন তাহলে কিন্তু পুরোপুরি হয়ে যাবে। জাস্ট এক প্লেট ভাত অনেকগুলো দিয়েছিল, আমাদের এক প্লেট ভাতই হয়ে গেছিলো, তাই এক প্লেটের বেশি আমাদের ভাত পড়েনি। তো যারা যারা আগামীতে অর্থাৎ 28 তারিখ, 29 তারিখ, 27 তারিখ, 26 তারিখ যারা যারা পরীক্ষা দিতে যাবেন, অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা একটু সতর্ক হয়ে যাবেন। বিহার আমি কখনো বলিনি যে খারাপ জায়গা, বিহার এইটুকু বলেছি একটু চারিদিকে নোংরা রয়েছে এবং এর পাশাপাশি বিহারের লোকজন যথেষ্ট ভালো, তারা সবসময় আপনাকে সাপোর্ট করবে, কিন্তু আপনাকে কথা বলতে হবে। আর টোটোওয়ালাদের সঙ্গে সাবধানে থাকবেন। আর হোটেলে যখন যাবেন তখন দু চারটি হোটেল ভালো করে খুঁজবেন, আশেপাশে হোটেল রয়েছে, আপনি কম্পেয়ার করবেন, দেখবেন আপনি কম দামে হোটেল পেয়ে যাবেন। এবং যখন আপনি যাবেন অবশ্যই যদি পারেন তো আশেপাশের যদি একটা গ্রুপ তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার অনেকটা সস্তায় হয়ে যাবে, না হলে আপনার একা একা নিতে গেলে কিন্তু খরচটা একটু বেশি পড়ে যাবে। যদি একসাথে চারজন মিলে যান তো সেক্ষেত্রে আপনার সাহসও বাড়বে এবং এর পাশাপাশি আপনার খরচটাও কমবে এবং এর পাশাপাশি আপনার কিন্তু আপনাকে কেউ ঠকাতেও পারবে না। তো যাই হোক, হোটেলওয়ালাদের থেকে একটু চাক্ষুষ হবেন, আর টোটোওয়ালা থেকে একটু চাক্ষুষ হবেন, আর আশেপাশে যে মানুষজন রয়েছে তাদের সঙ্গে একটু সাক্ষাতে কথা বলবেন, তারা যথেষ্ট ভালো আপনাকে হেল্প করবে এবং আপনি সঠিকভাবে পরীক্ষা দিয়ে আসবেন, কোনো অসুবিধা হবে না। পরীক্ষা সেন্টারে পেন আপনাকে দেবে, পেন আপনাকে নিয়ে যেতে হবে না, ঘড়ি অ্যালাউ করবে না। কানের নাকের যদি পরে যান, পরে যেতে পারেন মেয়েরা, তবে আপনাকে কানের নাকের আপনাকে সেলোটিপ মেরে দেবে, গলার মালা থাকলে খুলে নেবে এবং ছোট্ট নকেটওয়ালা মালা থাকলে তাতে ছোট্ট করে সেলোটিপ মেরে দেবে। এর পাশাপাশি জলের বোতল নিয়ে যেতে পারবেন না, সেখানে জলের ব্যবস্থা থাকবে। সিসিটিভি নাও থাকতে পারে ঘরের ভিতরে, এসি নেই। আমি যেখানে গেছিলাম পুরোপুরি ফ্যান ছিল, তাও ফ্যানগুলোর অবস্থা ভালো ছিল না। কম্পিউটারের ব্যবস্থা খুব বড় বড় না, পশ্চিমবঙ্গে যেমন টিসিএস রয়েছে, গীতবিতান সল্টলেক সেক্টর 5-এ যে বিশাল বড় টাটা কনসালটেন্সি সার্ভিসেস যে বিশাল বড় একটা সেক্টর রয়েছে, তো সেখানে তো লক্ষ লক্ষ কম্পিউটার বিশাল একসাথে পরীক্ষা হচ্ছে। তো সেখানকার সেন্টারগুলো ছোট ছোট, কোনো অসুবিধা হবে না। সেন্টারের সংখ্যা, পরীক্ষার্থীর সংখ্যা ছিল কম, নির্দ্বিধায় আপনি পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দেওয়ার আগে আপনি জল খেয়ে নেবেন এবং সেখানে ঢুকবেন। সেখানে ঢুকে আপনার স্যাম্পল একটা কোয়েশ্চেন দেবে, আপনি আধার কার্ড ভেরিফিকেশন হবে, যাদের হাতে ছাপ মেলে না তাদেরকে পরীক্ষা দিতে দেবে না। এক কপি আধার কার্ড লাগবে, এক কপি আধার কার্ড, এক কপি পাসপোর্ট সাইজ ছবি। ছবিতে যদি আঠা না থাকে তাহলে আঠা ওরা দেবে, আঠা আপনারা লাগিয়ে নিতে পারবেন সেন্টার হলেই। এক কপি রিসেন্ট পাসপোর্ট ছবি, যে ছবিটি আপনি অ্যাডমিট কার্ডে দিয়েছিলেন এবং সেই ছবিটি নিয়ে যাবেন। এক কপি অরিজিনাল অ্যাডমিট কার্ড নেবেন। জুতো পরে যদি যান তাহলে জুতো, শু যদি পরে যান তাহলে শু আপনাকে খুলে যেতে হবে, আর যদি স্যান্ডেল পরে যান তাহলে স্যান্ডেল আপনাকে নিয়ে যেতে দেবে। যদি শু পরে আসেন কোনো সমস্যা নেই, পরীক্ষার বাইরে শু খুলে নিয়ে আপনি ঢুকতে পারবেন। আর বেল্ট খুলে যেতে হবে, মানিব্যাগ রাখতে দেবে না। এর পাশাপাশি টাকা বা খরচা পয়সা যদি নিয়ে যান নিয়ে যেতে পারবেন, তবে সেটাকে হাতে নিতে হবে, হাতে নিয়ে দেখাতে হবে। Aadhaar card verification, thumb impression মানে থাম দিয়ে হাতের যে ছাপ দিয়ে আপনি ঢুকবেন, আপনাকে সিট সংখ্যা বলে দেবে, সেখানে গিয়ে আপনি নিজেদের পরীক্ষা দেবেন এবং সেখান থেকে চলে আসবেন। অটোওয়ালা, টোটোওয়ালা, রিক্সাওয়ালার সঙ্গে একটু কথাবার্তা আগে থেকে বলে নেবেন এবং সেখানে গিয়ে আপনি নির্দ্বিধায় পরীক্ষা দেবেন। সঙ্গে করে জলের বোতল নেবেন, খাবার নেবেন, মোবাইল আপনি বন্ধুদের কাছে রাখবেন না, হোটেলেও রাখবেন না। পরীক্ষা সেন্টারের আশেপাশে অনেক জায়গা থাকবে, অবশ্যই থাকবে, এবং সেখানে 20 টাকার বিনিময়ে আপনি সেখানে আপনার ব্যাগটি রাখতে পারবেন। মোবাইল ট্র্যাক করবেন স্টেশনের দিকে, ডিরেক্টলি স্টেশনে আসবেন। স্টেশনে এসে আপনার ট্রেন কখন আছে সেটা দেখে নেবেন। অবশ্যই অবশ্যই করে যদি সামর্থ্যবান হন তাহলে এসি কেটে নেবেন এবং স্লিপার কেটে নেবেন, এসি অথবা স্লিপার, তা নাহলে খুব কষ্ট হবে। আর এসি স্লিপার না পেলে নর্মালি সিটেও আপনি আসতে পারবেন, তবে একটু কষ্ট বেশি হবে। আসতে পারেন হাওড়া দিয়ে, ফারাক্কা দিয়ে, অথবা আরেকটি রাস্তা হচ্ছে সেটা হচ্ছে মালদার রাস্তা দিয়ে। তো নেক্সট যখন যে পরীক্ষাটা দিয়েছি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, পরীক্ষায় পাশ করে যাব। নেক্সট যখন পরীক্ষাটা হবে মেন্স, সেই মেন্স পরীক্ষাতে আমি ফারাক্কা দিয়ে যাওয়ার চেষ্টা করব, যদি টিকিট পাই বা আগে থেকে টিকিট কেটে রাখবো। তো এই ছিল আজকের এক্সপিরিয়েন্স। ব্লগ হিসাবে তাড়াতাড়ি ভিডিওটা আনছি, খুব দু একদিনের মধ্যেই। গলার অবস্থা ভালো নেই, শরীর পুরো ভেঙে পড়েছিল, প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম বলে ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, আশা করি আমার এই উপদেশগুলো আপনাদের কাজে লাগবে। আর যারা যারা নেগেটিভ কমেন্ট করেছেন, অবশ্যই আপনাদেরকে আমি বলবো যে অ্যাকচুয়ালি বিহার ভালো, কিন্তু যেহেতু অনুন্নত এবং এর পাশাপাশি চারিদিকে গন্ধ, এটা আমার খারাপ লেগেছে। আর কিছু কিছু টোটোওয়ালার ব্যবহার খুব খারাপ লেগেছে। জাস্ট একটা ব্রিজ ক্রস করার জন্য 350 টাকা, এটা আমি কখনোই ভাবতে পারিনি। তো যাই হোক, এই ছিল আমার এক্সপিরিয়েন্স। আপনারা যান, পরীক্ষা ভালো করে দিন, পরীক্ষার প্রশ্ন সহজ হচ্ছে এবং স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন, যে কোনো বিষয়ে আপনি যদি একটু বইয়ের সাথে টাচ হয়ে থাকেন তাহলে পাশ করবেন এবং মেন্সে গিয়ে দেখা হবে কোনো এক সময়। সো এই পর্যন্ত আজকের ভিডিও। ব্লগ আকারে ভিডিও খুব তাড়াতাড়ি আনছি। বিহারের স্টেশনের, পাটনা স্টেশনের সে জায়গা, বাজার, রাস্তাঘাট সব কিছু ব্লগের মধ্যে রয়েছে। একদম জার্নি থেকে বাড়ি থেকে যাওয়া অবধি একদম পুরোপুরি ব্লগে আছে, খুব তাড়াতাড়ি আনছি। সো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, পরীক্ষা ভালো করে দিয়ে আসুন। এই আশীর্বাদ ভালোবাসা, ছোট ছোট যদি ভাই বোন হন বা বড় বড় দাদারা যদি হন, আপনাদের প্রতি অনেক শ্রদ্ধা থাকলো। আপনারা পরীক্ষা দিয়ে আসুন, সফল হন। এই পর্যন্ত আজকের video. So good bye, tata.